সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা বৃষলগ্ন বৃষ রাশির জন্য বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতির বক্রগতির ফলাফল নিয়ে আলোচনা করব। তো এই যে দেবগুরু বৃহস্পতি বক্রগতিতে যাচ্ছেন 9th October থেকে 4th February 2025, এটা অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ বিষয়। এই সময় মৃগশিরা নক্ষত্রকে অবলম্বন করে একদম রোহিণী নক্ষত্র অবধি ট্রানজিট এবং শুক্রের সঙ্গে বিশেষ একটা কানেকশন, একটা বিনিময়, একটা দৃষ্টি বিনিময়, একটা রাশি বিনিময় এবং তার সঙ্গে মঙ্গলের অত্যন্ত জটিল, দীর্ঘ, তাৎপর্যপূর্ণ সঞ্চার এবং গতি পরিবর্তন। তো মনে রাখতে হবে যে বৃহস্পতি আর শুক্রের একটা বিশেষ সম্পর্ক আছে। বৃহস্পতি আমাদের জ্ঞান প্রজ্ঞার কারণ, তিনি আমাদের দেবগুরু। আমাদের অতীতে, ইন the past, আমরা কি ব্যবহার করেছি, কি আচরণ করেছি, কি সিদ্ধান্ত নিয়েছি, সেখান থেকে একটা লার্নিং, একটা রিভ্যালুয়েশন, একটা অ্যাসেসমেন্ট করে একটা লার্নিং, একটা উইজডম। উইজডমটা কখন আসে? উইজডমটা একটা এক্সামিনেশন করলে আসে, একটা বিশ্লেষণ করলে, একটা আত্মবিশ্লেষণ করলে, একটা মূল্যায়ন করলে, একটা ব্যাখ্যা করলে তবেই কিন্তু উইজডমটা আসে। সেটা না করলে কিন্তু উইজডম আসে না। তো এই ব্যাখ্যা বিশ্লেষণ করে যে জ্ঞানটা আমরা পাই, সেটা আমাদের বৃহস্পতি আমাদের অ্যাডভাইস দেন যে আমরা কি কি ভুল করেছি এবং কি কি সঠিকভাবে চলার পথ। তার বেসিসে শুক্র আমাদের ভবিষ্যতের ভালো থাকা, ফিউচার ওয়েলনেস। এখানে একটা ইগো ক্ল্যাশ হয়ে যায়, দেবগুরু দৈত্যগুরু দুজনেই বলে আমার থিঙ্কিংটা কারেক্ট। তো সেই ইগো ক্ল্যাশ না হয়ে দুজনে যদি একে অপরের পরিপূরক, কমপ্লিমেন্টাল, সাপ্লিমেন্টাল হয়ে চলেন, তাহলে কিন্তু আমরা বেস্ট রেজাল্টস পেতে পারি। গ্রহ যখন বক্রগতিতে যাচ্ছে, সে পৃথিবীর কাছে আসছে, সে অত্যন্ত বলবান হচ্ছে এবং সে আমাদের এই থিঙ্কিংটাতেই প্রেরণা দেয় যে এবার ভাবো, এবার গাড়ি সার্ভিসিং করো। এখন গাড়ি চালাবার সময় না, গাড়িকে এখন সার্ভিসিং করে রিপেয়ারিং করার সময়। তো এই সময় আমাদের ভাবতে হবে আমরা সঠিকভাবে চিন্তাভাবনা করি না বলে আমাদের ভুল রেজাল্ট পেতে হয়। মূল ভাব যেটা গত ভিডিওতে আমি জেনারেল ভিডিওতে যে আলোচনা করেছি, যে idiot with a plan can beat a genius without a plan. তাহলে এই যে প্ল্যানটা, এই যে শুক্রের যে প্ল্যানিংটা, সেই প্ল্যানিংটা কোথা থেকে আসবে? From where will it be generated? From Jupiter's advice. তাহলে এই প্ল্যানিংটা করতে হবে, আমাকে ভাবতে হবে, আমাকে এই রেট্রোগ্রেডের যে এনার্জিটা সেটা নিয়ে চিন্তা ভাবনা করতে হবে।
দ্বিতীয় মূল ভাবটা কি না, everybody wants to go to heaven, nobody wants to die. তা আমরা সকলেই জীবনে সুখ সম্পদ সাফল্য স্বাচ্ছন্দ্য চাই, কিন্তু কেউ সঠিক কর্মটা করতে চাই না, কেউ কোনো নেসেসারি চেঞ্জেসকে ইনকর্পোরেট করতে চায় না। এবং এই নেসেসারি চেঞ্জেস, এই সংশোধন সংস্কার, পিউরিফিকেশন, শুদ্ধিকরণের সময় হচ্ছে এই বক্রগতির সময়। তো এই দুটো মূল ভাবকে নিয়ে যদি আমরা চলতে পারি, আমরা ডেফিনেটলি গুড রেজাল্টস পাবো, এবং সেই জন্যই পরামর্শ দেওয়া। তো বৃষ রাশিতে বৃহস্পতি বক্রগতি আপনার অষ্টমপতি লগ্নে বক্রী হচ্ছে, তো হেলথ নিয়ে তো একটা চিন্তার বিষয় থাকছেই। আকস্মিক সাডেন ইলনেস, মেল নেটিভসদের, পুরুষ মানুষদের কিছু প্রস্ট্রেট, কিছু কিডনি নিয়ে সমস্যা, মেয়েদের কিছু রিপ্রোডাক্টিভ সিস্টেম নিয়ে সমস্যা, গাইনোকোলজিক্যাল সমস্যা, কিছু ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন নিয়ে সমস্যা, এই জায়গাগুলো অবশ্যই। এবং লেট কিছু বহু পুরনো ব্যাধি যেটা হয়তো আগে কিছু চিকিৎসা করে সেরে গেছিল, আরোগ্য লাভ করেছিল, সেটা নতুন করে আবার জেগে ওঠার একটা সম্ভাবনা। অকাল্ট প্র্যাকটিস, স্পিরিচুয়াল প্র্যাকটিস, ধ্যান, জপ, মেডিটেশন, তীর্থ ভ্রমণ, এই জায়গাগুলোতে আপনারা রেজাল্ট ভালো পাবেন অবশ্যই। একটা অ্যাম্বিশন, এই যেহেতু একাদশপতি বৃহস্পতি এবং লগ্নে বক্রগতিতে যাচ্ছে, এক্সপ্যান্সিভ এনার্জি, এবং বক্রগতি মানে পৃথিবীর কাছে আরও শক্তিশালী। তো একটা বিশেষভাবে চরমভাবে নিজের আশা আকাঙ্ক্ষার জন্য একটা মরিয়া হয়ে ওঠা এবং সেখান থেকে কিছু ভুল সিদ্ধান্ত। মৃগশিরা নক্ষত্র, রোহিণী নক্ষত্র অত্যন্ত টার্বুলেন্স দেবে, আন্দোলিত করবে, আলোড়িত করবে, প্রিক্যারিয়াস, অনিশ্চিত, আনস্টেবল করে দেয়। তো নিজের যে চাওয়া পাওয়ার জায়গা, ওই সেই বামন অবতার, এটা আপনাদের জন্য বিশেষভাবে প্রযোজ্য। অতিদানে বলিবদ্ধ, biting off more than you can chew, এমন কিছু প্ল্যানিং, এমন কিছু লোন নিয়ে নিলেন যে পরে আপনার বিশেষভাবে সমস্যা হলো। অষ্টম স্থানটা থেকে আমরা লোনটাও দেখি। জন্মছক যদি সাপোর্ট করে দশা, তাহলে কিন্তু আপনাদের উত্তরাধিকার সূত্রে আকস্মিকভাবে বিশেষ কিছু প্রাপ্তির যোগ।
এই ফেজটাতে বৃহস্পতির এই বক্রগতির ফেজে বৃহস্পতি শুক্রের সঙ্গে বিশেষভাবে কানেক্টেড হবে। প্রথম যে কানেকশনটা সেটা আমরা এই ফার্স্ট ফেজে যে পাবো সেটা 13th October। 13th October থেকে বৃহস্পতি আর শুক্র মুখোমুখি থাকবে। বক্রী শুক্র বৃহস্পতি, বক্রী বৃহস্পতি শুক্র মুখোমুখি থাকবে। হেলথ নিয়ে বিশেষ সাবধানতা অবলম্বন করবেন। এই সময় আপনাদের অনেক ভ্রমণের সম্ভাবনা, এই সময় বিবাহ স্থির হওয়ার সম্ভাবনা, এই সময় মঙ্গলও নিচস্থ থাকছে, সুতরাং দাম্পত্য জীবনে কিছু সমস্যা হওয়ারও সম্ভাবনা থাকছে। ভ্রমণ, বিদেশ যাত্রারও এই সময় নানান রকম বলবান ইঙ্গিত পাওয়া যাচ্ছে। পরে 7th November থেকে 2nd December বিনিময় যোগ হচ্ছে। শুক্র ধনুতে আর বৃষতে বৃহস্পতি, অষ্টমপতি লগ্নপতির বিনিময় যোগ। অবশ্যই কোনো বিশেষ ঝুঁকি নেবেন না জীবনে, না ফাইন্যান্সিয়াল না দাম্পত্য জীবন সংক্রান্ত। বিবাহ স্থির করতে খুব সাবধান এবং হেলথ নিয়ে বিশেষ সাবধানতা অবলম্বন করবেন। ফুড হ্যাবিটস ইত্যাদি আগে থেকেই একটু কন্ট্রোলে রাখবেন। যারা ধ্যান জপ ইত্যাদি করছেন তারা বিশেষ ভালো ফল পাবেন। গুরু লাভের এই সময় একটা সম্ভাবনা আছে, একাধিক তীর্থ ভ্রমণ করার সম্ভাবনা। সেকেন্ড ফেজে 28শে জানুয়ারি 2025 থেকে 31শে মে 2025 লম্বা শুক্রের মীন রাশিতে অবস্থান। শুক্র সেই সময় বক্রগতিতেও যাবে। তো এই যে ফেজ, এই ফেজেও কিন্তু বিশেষভাবে আপনারা প্রভাবিত হবেন। হেলথের দিকটা তো আছেই, জন্মছক সাপোর্ট করলে অনেক ইচ্ছে পূরণের জায়গা, অনেক সোশ্যাল সামাজিক ক্ষেত্রে অনেক নতুন যোগাযোগ কানেকশনের জায়গা। যাদের অলরেডি বৃষলগ্ন বৃষরাশির মানুষদের, যাদের অলরেডি বড় ভাই বোনদের সঙ্গে প্রপার্টি, জমি জমা, ইনহেরিটেন্স নিয়ে ঝামেলা আছে, কনফ্লিক্ট আছে, দ্বন্দ্ব আছে, তাদের জন্য কিন্তু আরও অনেক জটিল সময় আসছে। Be careful.
এর মধ্যে মঙ্গল নিচস্থ হবে, বক্রী হবে, বুধ বক্রী হবে। তো বড় ভাই বোনদের সঙ্গে পুরনো দ্বন্দ্ব থাকলে সেটা বৃদ্ধি পাবে, নতুন করে কোনো দ্বন্দ্ব কিন্তু শুরু হতে পারে, এটা আপনাদের সাবধান থাকতে হবে। বৃহস্পতির জৈমিনী অ্যাসপেক্টে যে দৃষ্টি থাকছে তাতে আপনাদের তৃতীয় ভাব, ষষ্ঠ ভাব এবং নবম ভাব, তো শত্রু বৃদ্ধি হওয়ার সম্ভাবনা এবং লোন নিতে আপনারা খুব সাবধান। বৃষলগ্ন বৃষরাশি অনেক বেশি লোন নিয়ে ফেলবেন, সেটা পরে সামলাতে পারবেন না। উচ্চবিদ্যায় সাফল্য পাবেন, গৃহ পরিবর্তনের যোগ দেখা যাচ্ছে এবং বেশ কিছু যোগাযোগেরও কিন্তু জায়গা তৈরি হবে। এই জায়গাগুলো খুব ইম্পর্টেন্ট। আপনাদের হায়ার স্টাডিজ, বৃষলগ্ন বৃষরাশির মানুষদের উচ্চবিদ্যার একটা যোগাযোগ কানেকশন হওয়া, জন্মছকে সময়টা দশা অন্তর্দশা সাপোর্ট না করলে গাইডের সঙ্গে কিছু সমস্যা তৈরি হয়ে যেতে পারে, তো একটু সাবধানতা অবলম্বন করা অবশ্যই প্রয়োজন। 9th October যেহেতু বিশেষ দেবীপক্ষর সময়, এই সময়কে অবলম্বন করে আমি বিশেষ দেবী শক্তি সংক্রান্ত মন্ত্র আপনাদের দিয়েছিলাম বৃষ রাশি লগ্নের জন্য। বৃষ রাশি লগ্নের জন্য যে মন্ত্র দিয়েছিলাম আপনাদের, রক্তবীজবধে দেবী চণ্ডমুণ্ড বিনাশিনী রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি। রক্তবীজবধে দেবী চণ্ডমুণ্ড বিনাশিনী রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি। এই মন্ত্র অবশ্যই আপনারা 11, 21, 54, 108 বার জপ করার চেষ্টা করবেন এই ফেজটাতে। যারা দেবীপক্ষ পালন করবেন তারা তো একটা সুরক্ষিত থাকছেনই, কিন্তু এই সময়টা আপনাদের জন্য এক্সট্রিমলি ইম্পর্ট্যান্ট, ক্রিটিক্যাল, তাৎপর্যপূর্ণ, কারণ অষ্টমপতি লগ্নে বক্রী হবে এবং লগ্নপতির সঙ্গে কানেক্টেড হয়ে যাচ্ছে একাধিকবার, তিনবার। সঙ্গে যে নক্ষত্র অবলম্বন করে বক্রগতিতে যাবে সেই নক্ষত্রের অধিপতি গ্রহ মঙ্গল নিচস্থ হবে এবং মৃগশিরা আর রোহিণী নক্ষত্র অত্যন্ত আলোড়ন আন্দোলন সৃষ্টিকারী নক্ষত্র, ভেরি প্রিক্যারিয়াস, টার্বুলেন্ট এবং মেন্টাল ডিসব্যালেন্স তৈরি করা, মানসিক চাঞ্চল্য তৈরি করার নক্ষত্র। You have to be very careful. খুব ধীর স্থির হয়ে কিন্তু আপনাদের অবশ্যই চলতে হবে। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।